আয় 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 আয়। এরা কামড়ায় না বাবা, একটুও কামড়ায় না। হ্যালো, এই শব্দ সুরবাড়ি, এটা কি ছিল? ড্রাইভার দাদার ভরসায় এসেছি বলে আর্যটাকে রাখা গেল, নইলে আমি পুরো সিচুয়েশনটা দেখাই একবার। এখানটা পুরো এরকম ফাঁকা, আর এখানেও কোনো ঘেরা নেই।
নিচে যাবো, নিচে যাবো, নিচে যাবো, ভালো লাগছে না।
রাত্রি তখন 3:30, ইন্ডিয়াতে, থাইল্যান্ডে নয়। থাইল্যান্ডে ওই ভোর 5টা। আর আমরা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি সোজা কোথায় জানো? ওই সমুদ্রের উদ্দেশ্যে। কারণ এমন সুন্দর দৃশ্যে যদি কিছু ভালো ভালো ছবি না তুলি তাহলে এখানে আসাটাই যে বৃথা হয়ে যাবে। রিয়ান তখন ঘরে ঘুমোচ্ছে। সপ্তর্ষ বেশ একটা অভিনব উপায় বের করেছে, যার জন্য আমরা নিশ্চিন্ত হয়ে আছি। একটা ফোনে ভিডিও কল চালু করে ফোনটা একদম রিয়ানের সামনে রেখে দিয়েছে, আর সপ্তর্ষ সারাক্ষণ খেয়াল করছে ভিডিও কলে যে রিয়ান ঠিকমতো শুয়ে আছে কিনা বিছানায়। আমাদের রিসর্টে অনেক সুন্দর জিনিসের মধ্যে এটিও একটি, স্বর্গের সিঁড়ি, আমি এটাকে তাই নাম দিয়েছিলাম। দেখো সোজা একেবারে ওপরে উঠে যাচ্ছে। আর এখান থেকে এমন করে সকাল দেখাটা সত্যি নিজেকে বড্ড লাকি মনে হচ্ছিল। এত সুন্দর একটা সূর্যোদয় দেখতে দেখতে আজকের সকালটা হলো। তারপর কখন ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, মানে সকাল 7টা, ভারতীয় সময় 5:30, সেটা আলাদা ব্যাপার। দেখি আজকে ব্রেকফাস্টে কি কি আয়োজন করা হয়েছে। ব্রেকফাস্ট টাইম, এটা যেন সবচেয়ে ইন্টারেস্টিং টাইম যে কোনো রিসর্ট বা হোটেলে থাকার। মানে ভাবো, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবে, পাবে এত কিছু আয়োজন, আর যেটা খুশি নিয়ে নাও, কোনো ব্যাপার না। আর থাইল্যান্ডের খাবার দাবার এমনি বিখ্যাত, এত রকমারি, এত রংবাহারি, এত সুস্বাদু সব খাবার দাবার, কোনটা ছেড়ে কোনটা নিই সেটা সত্যিই সন্দেহের। এমন অনেক সময় হয়েছে খুব টায়ার্ড, ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, এদিকে 10টার মধ্যে ব্রেকফাস্ট শেষ হয়ে যাবে, তাই যেমন করে হোক 9:30 9:45টার মধ্যে উঠতে হয়েছেই, কারণ এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা মিস করলে কিন্তু চলবে না। এটাতে একটা আলাদাই মজা আছে। Just look at this view. এই অপূর্ব সামনে সুন্দর দৃশ্যটাকে নিয়েই আমরা এখন ব্রেকফাস্টে বসবো। তার আগে একটুখানি গুয়াভা জুস আর টুকটাক খানাপিনা, <laughs> মানে টুকটাক নয়, অনেক কিছুই খানাপিনা। কি করব, এত রং বেরঙের, এত বাহারি দেখে লোভ সামলানো গেল না, নিয়ে নিয়েছি। এবার খাবো কিনা সেটা দেখা যাক।
সারাদিনে আজকে এই গোটা আইল্যান্ডটার বিখ্যাত সব সাইট সিন করার প্ল্যান তো রয়েছেই, তাই পেটটা এখন ভালো মতোই ভরিয়ে ফেলতে হবে, কারণ সারাদিনের জন্য জোগাড় করতে হবে অনেক বেশি এনার্জি। বাস হয়ে গেছে ব্রেকফাস্ট, এখন হাঁটি হাঁটি পায়ে যাচ্ছি আমাদের ঘরের দিকে। ঘরে গিয়ে এই দৃশ্য যে চোখের সামনে মিলবে তা কে জানতো। বাপ আর বেটা কিভাবে পেছন উল্টে ঘুমোচ্ছে, তাও আবার একই রকম স্টাইলে। আমার সোনা বাবার জন্য কত খাবার, হ্যাঁ ব্রেকফাস্টের বিশাল আয়োজন। এখানে কি কি আছে? ফ্রায়েড রাইস, প্যানকেক, ওর প্রিয় কিছু ফল, তারপর এখানে চকোস, আরও প্যানকেক, চিকেন, ওরে বাবা রে। তারপরে ইয়োগার্ট আছে, হ্যাঁ নিউটেলা। চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি, আবার আমাদের ঘুরতে যেতে হবে তো, দেরি হয়ে যাবে তো। আও নাও নাও। তোমার কি রাতে ভালো ঘুম হয়েছে?
তাহলে আমি
কি ম্যাঙ্গোটা খাবে ইচ্ছা করছে?
হ্যাঁ।
আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি।
নতুন বাংলো কিনেছি, ডুপ্লেক্স, যাচ্ছি এখন সাইট সিন করতে।
কোথায় আমাদের আদ্য সোনা? তুমি রেডি? কোথায় যাচ্ছ বলো?
আমি এখন ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছ? আমাকে বলো যে এই টুপিটা তুমি ভিজিয়ে ফেলেছো কি করে?
ওই জলে আমি
খেলতে খেলতে পড়ে গেছে।
কি করে খেলবো গাড়ি?
রেডি সবাই? সব তো তুমি সানগ্লাস নিয়েছো তো? সবাই রেডি? এখন আমরা যাচ্ছি, একটা গাড়ি ভাড়া করেছি 4 ঘন্টার জন্য। কত টাকা ভাট চাইলো সব তো?
2000 বাত।
2000 ভাট চাইলো। তো 4 ঘন্টার জন্য। ইচ্ছে আছে 3-4টে বেশ পপুলার জায়গা যেখানে সবাই যায় এবং ভীষণ মানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এমন কিছু জায়গায় যাব। আমাদের ড্রাইভার দাদা উনি কিছু সাজেশন দিলেন যে কোথায় আগে যেতে পারে। হ্যালো।
হ্যালো।
আমাদের বাহন এসে গেছে, সাদা রঙের বাহন। আসুন দাদা, আপনি শুরু করুন। অনেক প্ল্যানস মাথায় নিয়ে এসেছি, যেতে হবে বিখ্যাত বিখ্যাত কিছু জায়গায়।
নামং ওয়াটারফল 2 যেটা প্রচণ্ড ডেঞ্জারাস, ওটা রকগুলো খুব স্লিপারি ওখানে। লাস্ট উইকেই একজন ফ্রেঞ্চ, দুজন ফ্রেঞ্চ গাই, ওরা এসেছিল এখানে ওই ট্রেকিং করতে, তো ওরা কারোর কথা শোনেনি, চলে গেছে ভিতরে।
দুজন বলল, বৃষ্টি পড়ছিল
তো অ্যাজ ইউজুয়াল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে লাস্ট উইকে, দুজনেই।
আর দুজনই শেষ।
হ্যাঁ,
দুইতে মনে হয় অনেক মানুষই মারা গেছে, আমি যেটা শুনেছি, মানে দুইটা খুব ডেঞ্জারাস। আমরা ওয়ানে যাচ্ছি। এই অসাধারণ প্রাকৃতিক পরিবেশের জন্যই Koh Samui এতটা বিখ্যাত। চারপাশে দেখো স্কুটি করে খালি গায়ে মানুষ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। প্রাকৃতিক পরিবেশ এমন সুন্দর বলেই হয়তো এখানে ফলও এত ভালো হয়। আমার ডান পাশে দেখা যাচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত দুটি ফলের গাছ, এক ডুরিয়ান আর একটা ম্যাঙ্গোস্টিন।
পাপা আমরা এখন বার্ড দেখতে যাব। কি বলছে? যাব না? এই এই একটা কথা বলো, ওনা এত অ্যানিমাল লাভার, বার্ড লাভার, এখন কি দেখাচ্ছে ও এখানে এসে?
তুমি এর মধ্যে বসে থাকবে, কিচ্ছু হবে না, তুমি চুপচাপ বসে থাকবে এখানে।
আমাদের সাহসী পুত্র রে, বিশাল সাহস।
দুটো ডাক দিয়েছে, দেখতেও পাইনি কে ডেকেছে, তাদের শুরু হয়ে গেছে।
ওখানে প্রথমেই টিকিট কাটতে হবে। অনেকটা উঁচু পাহাড়ে উঠে এসেছি, আর এখন ওয়েদারটা এতটা ভালো, মানে খুব একটা মনোরম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তার উপর হাওয়া দিচ্ছে, চারপাশে এত গাছপালা। এবার দেখি ভেতরে কি আছে। ওমা, এটা তো সুন্দর, গাছের ছোট্ট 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 গুড়িগুলো ঝুলছে। আসা মাত্রই অদ্ভুত সুন্দর দৃশ্যে মনটা ভরে গেল। এই দেখো সামনে কারা অপেক্ষা করছে।
জায়গার নাম প্যারাডাইস পার্ক ফার্ম। প্যারাডাইস কেন নাম তা তোমরা খানিকক্ষণের মধ্যেই টের পাবে।
আতা গাছে, আতা গাছে কি? তোতা পাখি। কি খবর?
যদি তুমি নিজের ছোট্ট পরিবার নিয়ে পাহাড়ের একেবারে ওই কোলে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে থাকতে পারো, তাহলে সেই জায়গাকে স্বর্গ তো বলাই যায়। প্যারাডাইস নামটা কি মিছিমিছি? এত অপূর্ব লাগছিল আমার মুহূর্তটাকে, এত সুন্দরভাবে বাঁচছিলাম। শুধু আমাদের রিয়ান বাবু একটু চমকে গেছিলেন এই পায়রাগুলোকে দেখে। ওনাকে নিয়ে কি আর বলি, নিজেকে ক্লেম করেন উনি নাকি পশু পাখি লাভার, এদিকে পায়রা দেখেও ব্যাটা ভয় পায়, মানে পায়রার মতো এত নিরীহ প্রাণী দেখেও নাকি ভয় পায়। তাহলে ভাবো একবার। হাতে নিয়ে নিয়েছি পিজিয়ন ফুড, তারপর যেই না ওদের মাঝে বসেছি, চারিদিক থেকে আমাকে সবাই ছেঁকে ধরেছে। এই সুন্দর দৃশ্যের সাথে আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক ফ্রি। সেটা কোন ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটা খানিকক্ষণের মধ্যেই টের পাবে। দাঁড়াও তোমাদেরকেও শোনাই একবার।
আয় আয় আয়
দাঁড়াও, তুমি চুপ করো।
আয় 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 আয়, দেখো দেখো, তুমি ভয় পায় না বাবা, দেখেছো তুমি? এরা এরা কামড়ায় না বাবা, একটুও কামড়ায় না, তুমি বিশ্বাস করো, একটুও কামড়ায় না।
সুন্দর দেখতে, কি সুন্দর পিঙ্ক কালারের ঠোঁট, ইয়েলো কালারের ফিন দেখেছো?
আর এ দেখো, দেখো আর একটা এসে বসলো, এ দেখো দেখো, দেখেছো?
আচ্ছা নামবে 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 নামবে।
হয়েছে, মন ভালো হয়েছে? এই এই চলো, বাপ ছেলে দুজনেই। হ্যাঁ, এত মন ভালো হয়ে গেল, মানে এই জায়গাটার নাম প্যারাডাইস কি এমনি এমনি রেখেছে? এই দোপাটি ফুল, এইটা দেখলেই আমার মনে পড়ে তোমার নীল দোপাটি চোখ, শ্বেত দোপাটি হাসি, লাল কলাবতী, সব নিজের প্রাণের জায়গার জিনিস দেখলেই ভালো লাগে। এই জায়গাটা বাহ কি সুন্দর রে, একদম পাহাড়ের কোলে তো। ও আচ্ছা, ওখানে একটা পুল আছে, এখান থেকে ঠিক মতো দেখা যাচ্ছে না। ইগুয়ানা, এই দেখো, এই ইগুয়ানাটা দেখো কত বড়।
হ্যাঁ,
বাবা হাই বলো ইগুয়ানাকে, হাই বলো।
সানটা খুব প্রচন্ড।
ওইদিকে ওইদিকে।
প্যারট ভালো, পিজন খারাপ।
কেন?
কারণ প্যারট খাঁচার ভিতরে। বলে আমি প্যারট ভয় পাই না, আমি পিজনকে ভয় পাই। কেন প্যারট ভয় পাও না? বলে প্যারট তো খাঁচার ভিতরে। এবার জিজ্ঞাসা করলাম প্যারট হাতে নি? না, প্যারট হাতে নেবে না। তাহলে প্যারট ভয় পাই, হাতে নিলে ভয় পাই।
আচ্ছা ওইদিকে ভেড়া আর হরিণ আছে।
বাড়িতে আছে, আলিপুরে দেখে।
তাড়াতাড়ি আয়, ময়ূর দেখবি তো। আচ্ছা আসা আসা, ওই যে ওইদিকে ময়ূর। সামনেটা দেখতেও কি সুন্দর। এখানে আবার হাঁস, সত্যি হাঁসকে এখানে বন্দি করতে হয়েছে এই অবস্থা। ময়ূর, এটাও আমাদেরই জিনিস, আমাদের জাতীয় পাখি। আদর খাচ্ছ তুমি মামা? আদর খেতে ভালো লাগছে তোমার? ও মা দেখো ঘর বাড়িয়ে বাড়িয়ে আদর খাচ্ছে। তুই হেভি জিনিস তো, কত বড়। এটা কি মিষ্টি, এটা আমার কাছে এসছে আদর খেতে। ও মা তুমি হেভি মিষ্টি বাবা, তুমি খুব ভালো, তুমি খুব ভালো, ভালো থেকো। Tata tata. এই সব তো আমাকে টাটা বললো, টাটা। এই সব তো আমাকে টাটা বলছে, টাটা টাটা। আমাকে টাটা বলছে, ও কথা বলতে জানে।
Tata tata.
এই তোমার সাহসী পুত্র খাঁচার মধ্যে আছে, তাও দেখো। টাটা টাটা।
চলো।
হ্যালো, কথা বললো একটু আগে, হ্যালো বললো, হ্যালো বল, বাই বাই। কথা বললো একটু আগে, আর বলছে না। হ্যালো বল একবার, হ্যালো বল। সাদা ময়ূর, ও মা কি মিষ্টি দেখতে। Hello।
What is the meaning of Namuang?
Namung. Like just the name.
এই আমরা এখন নেমে গেছি, চারপাশটা এই রকম। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো ওই জায়গাটায় রয়েছে বিশেষ একজন, দেখাই কে আছে। তোমরা কি দেখতে পেয়েছো এটা কে? Hello, hi.
কান নেড়ে আমাকে হ্যালো বলছে। কি খবর, ভালো আছো? মাথা নেড়ে হাই বলছে। ও মা, কত স্মার্ট, কত স্মার্ট দেখেছো কিভাবে মাথা নেড়ে।
হাই,
দেখো দেখো তুমি, হ্যালো, এই শব্দ, এই দেখো হাই বলছে। ও মা কি স্মার্ট এরা গো, কিভাবে মাথা নেড়ে হাই বলছে। ও মা, এত ভয় পাও কেন, ভালো করে দাও।
খাচ্ছে দেখ।
ওই দেখো চলে এসছে সুর বাড়িয়ে। এটা কি ছিল? এটা কি ছিল? কি ছিল এটা? এরম করছো কেন? এই নাও, নে বাবা। আমারও টাচ হয়ে গেছে। এই এই এই
দেখো
এই, ব্যাকগ্রাউন্ড মিউজিক কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছে। আরে আমাদেরকে কিছু করতে পারবে না। আমাকে দিও, আমিও খাওয়াবো।
আর্য খাওয়াবে, আর্য খাওয়াবে।
ওইখানে হাতিদেরকে খাওয়ানোর পর এখন আমরা যাচ্ছি ঝর্ণার কাছে, যে ঝর্ণাতে আসতে চাইছিলাম এতক্ষণ ধরে। এটা হবে একটা অন্য রকমের দারুণ এক্সপিরিয়েন্স। পর্যটন কেন্দ্রে সাজানোর জিনিস তো থাকবেই, ফ্রিজ ম্যাগনেট দেখছে সব তো সব আপাতত। হ্যাঁ মানে বাড়ির জন্য তো নিতে হবেই। এরকম পাহাড়ে এত লম্বা লম্বা গাছ আর ঝর্ণার শব্দ এখান থেকে শোনা যাচ্ছে, দূরে আছে। এই হলো ফেমাস the নামওয়াং ওয়ান ওয়াটারফল। একদম কাছাকাছি পৌঁছে গেছি। বারে কি শব্দ! ঝর্ণাতে যাওয়ার আগে একটু ডাব কিনবো, ডাব খেতে ভাই বড্ড মন চাইছে। কোকোনাট how much? কত দাম? How much? 50 টাকা। ঠান্ডা ঠান্ডা, ও ভালো তো।
This one sweet one,
okay, বললো মিষ্টি মিষ্টি কেটে দিচ্ছে।
but not so big, and this one more sweet.
Okay, do you have durian?
ดูเรียนอยู่ทางนู้นค่ะดูเรียน
I can smell durian. ওই সবচেয়ে যে গন্ধযুক্ত ফল যেটাকে বলে ডুরিয়ান, সেটা এই এখানে আছে, তার জন্য আমি গন্ধটা পাচ্ছি। এই যে পেয়ে গেছি আমার মিষ্টি ডাব, ঠান্ডা ঠান্ডা, তাও আবার আর কি চাই। 50 ভাত।
ค่ะ And this one 500, I change you back 450.
yeah ইয়া, এখানে দিয়ে দিল আমার চেঞ্জ, 500 টাকা দিয়ে 450 ফেরত নিচ্ছি। আর এইখানে আমার ডাব।
I at one we have
কিভাবে নারকেল খাচ্ছে, ভালো না মিষ্টি খেতে তো। সব তো যাও একটু আগে যাও।
হ্যাঁ কোথায় যাবো? আর যাও যাও না, এই তো।
কেমন ডাবটা খেতে? ভালো? গুড। এইখানে উনি বিক্রি করছেন ডিউরিয়ান, যেটাকে পৃথিবীর সবচেয়ে গন্ধযুক্ত ফল বলা হয়। এই ভয়ানক ফলটা খেলে পরে যে অবস্থা হবে। What is it?
Durian caramel.
Okay, মানে আমি যেটুকু বুঝলাম এটা ডিউরিয়ানের চাটনি মতো কিছু করেছে, ডুরিয়ান চিপস মানে। ওকে, ভালো কথা। ডুরিয়ানের এখানে ছড়াছড়ি, এটা মনে হয় আমাদের জিভে গজা না, ওরকমই তো লাগছে। তো গজা, ও ভালো তো, একটা বাইরের দেশে এসে গজা পাচ্ছি। যেটা নারকেলের ফুল, সেগুলো 50 টাকায় বিক্রি হচ্ছে এখানে। এইরকম গাছ হয়ে গেছে। তুমি এখন কি খেয়েছো?
ডাবার ডাবের শ্বাস।
ডাব আর ডাবের শ্বাস খেয়েছো? মিষ্টি ছিল?
হ্যাঁ।
চলো চলো চলো। ওভারল্যাপ স্টোন, এখানে হেঁটে যেতে হবে, আর জোর গাড়ি নেওয়া যাবে না। এই দেখো, এই যে আমরা যাব হলো ওই যে উঁচুতে হেঁটে হেঁটে। আমাদের আজ যে এখন কি দেখতে যাচ্ছে?
পাহাড়।
পাহাড়। ওই জায়গাটায় টিকিট কাটতে হচ্ছে, বাবা রে, 200 ভাট পার পার্সন, আর একটা করে ফ্রি ড্রিঙ্ক দেবে। আমি কোনো একটা মকটেল নেবো। এই যে দাদা খেলবেন না, চলুন পাহাড়ে। আর্য এবার দেখো কেমন লাগে পাহাড়ে চড়তে। এ বিশাল উঁচুতে ভাই, রাস্তা পুরো খাড়া। এ তো বিশাল অবস্থা খারাপ, পুরো খাড়া রাস্তা, এখনো উঠতে হবে ওই রকম পুরো। ওই এত দূর এলে ওটুকুনি পারবো। বলছে এখনো ওই সিঁড়ি দিয়ে ওই ওদিক দিয়ে তারপরে যেতে হবে। বাপরে।
কিছু কিছু জিনিস হয় না, একদম আশ্চর্য বনে যেতে হয়। এই ওভারল্যাপ স্টোন জায়গাটিও ঠিক তাই। এটি একটি প্রাকৃতিক আশ্চর্যের জায়গা। এই বড় পাহাড়ের ওপরে কি করে এত বড় একটা পাথরের টুকরো শুধু শুধু দাঁড়িয়ে আছে কোনো রকম সাহায্য ছাড়া, বা কেউ এসে একে দাঁড়ও করিয়ে যায়নি, কিন্তু কি করে? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই এই ওভারল্যাপ স্টোনে সবাই ঘুরতে আসে। ইন্টারনেট দেখে সার্চ করে আমাদের ভালো লেগেছে ছবি, তাই চলে তো এসেছি, কিন্তু আসতে গিয়ে ওরে বাবা!
কেমন লাগছে বলো?
ভালো লাগছে না, নিচে যাবো, নিচে যাবো, নিচে যাবো, ভালো লাগছে না, ভয় লাগছে, খুব ভয় লাগছে।
তাহলে শুধু শুধু আসা হলো কষ্ট করে।
নিচে।
বিশাল উঁচুতে ভাই, আর খুব রিস্কি, চারিদিকে কোনো ঘেরাটোপ নেই, জাস্ট এতটুকু পাথর। আর্যকে সরিয়ে দিয়েছি একটা ঘেরাটোপে, আমাদের ড্রাইভার দাদা ওনাকে মানে ওকে ধরে আছে। আমি আর সপ্তর্ষি তো পা রীতিমতো কাঁপছে। আমাদের ড্রাইভার দাদার ভরসায় এসেছি বলে আর্যটাকে রাখা গেল, নইলে আমি পুরো সিচুয়েশনটা দেখাই একবার। ওখানে ওদের তো ভাই আলাদা রকমের সাহস, কি খায় কে জানে। হ্যাঁ তুমি নামো। আর চারপাশে এই যে এখানটা পুরো এরকম ফাঁকা, আর এখানেও কোনো ঘেরা নেই। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় যে এরকম একটা বড় পাথর কি করে, আলগা পাথর কিন্তু এটা, কি করে এরকম পাহাড়ের ওপর উঠলো, যার জন্য সবাই আসে। কিন্তু ভাই ভীষণ রিস্কি পুরো জায়গাটা। এই জায়গাটায় যদি আমার মা আসতো আর দেখতো যে আমি এই কাজ করছি, তাহলে আমার মা যে কি করতো। টিকিটের সাথে দুটো ড্রিঙ্ক ফ্রি ছিল।
ওইখানে আমি লেমন দাওই খাবো। পাপা আমাকে লেমন দাও স্ট্র দিয়ে।
দিচ্ছে দিচ্ছে, এই যে স্ট্র। কি বলছে? 600 ভাট একটা কেবল কারের জন্য।
দুই দুই দুই। হ্যাঁ,
আমরা এখন এসেছি লামাই ভিউ পয়েন্টে, যেটা এখান থেকে দেখা গেল কোথায় না সব তো ওই ওপরে,
No, the cable car, you need to walk a little bit.
ও ওই যে ওইটাতে।
One is a cable car.
তুমি কি বন্ধু পেয়ে গেছো? বন্ধুটা তো হা করে আছে, কি দাবি। হ্যাঁ এরকম যদি সুন্দর মুখ করে থাকো কেউ আসবে না পাশে। যদিও আমার ছেলে এসেছে। স্টোন ভ্যালেন্টাইন, এটাও একটা পপুলার জায়গা। আবার হাঁটা, খালি পাহাড় আর শেষ হচ্ছে না। ভাই রে ভাই, কেবল কার আসবে, তাও দেখো কোন পাহাড়ে উঠতে হচ্ছে। আজকে না কিছু কপাল করে বেরিয়েছিলাম, এরকম অবস্থা। আমাদের অবস্থাটা কি সেটা এক্সপ্লেন করবে ওই যে ওই মূর্তিটা, এটা হলো আমাদের অবস্থা। ড্রাইভার দাদা এখন জিজ্ঞাসা করছেন যে কেবল কার কেন আসছে না, এই যে কল the কার, উনি বারবার ডাকছেন কিন্তু ওপর থেকে কেউ আসছে না। কি করছে?
হাত যাচ্ছে।
তোমার হাত চাটছে?
এ গাড়িটা আসছে না ওপর থেকে।
কেমন লাগলো এই আগেরটা, কেমন লাগলো আর এটা কেমন লাগলো?
আগেরটা খুব ভয়ঙ্কর ছিল।
মোজা
আর এটা?
এটা খুব ভয়ঙ্কর ছিল।
জানি না এটা এই গাড়িতে উঠতে হবে, আবার গাড়ি করে উপরে নিয়ে যাবে কি।
দাদা গো একটু আসুন, আমরা ওপরে উঠবো। এই এতক্ষণে দাদা এলো, ধন্যবাদ। কখন থেকে ডাকতেছি, 10 মিনিট হয়ে গেছে। পাহাড়ে যা মশা কামড়ালো, আমার হাতে মনে হয় মশা নাকি এটা।
এই এটা No battery.
No party. Yeah, no party.
ভাই এই পাহাড়ে ইমা হাতে কি ভরে গেছে? What is this?
এই পাহাড়ে প্রচণ্ড গরম, মানে ওই প্রথমে যেরকম ঠান্ডা ঠান্ডা ছিল, এখানে একদম ঠান্ডা না, প্রচণ্ড গরম।
That's okay, sorry.
যে পরিমাণ মশা এখানে, অবস্থা খারাপ করে দিচ্ছে, আমার দুই পায়ের অবস্থা খারাপ, আর তারপর কি কি সব নোংরা হাতে পড়ছে। এই পাহাড় দিয়ে এইভাবে উঠছি, সব তো কেমন লাগছে? ভয় লাগছে? তোমার কেমন লাগছে বাবা?
আমার এলিফ্যান্টকে বললাম, এলিফ্যান্টকে বললাম।
কাকে? সে তো এলিফ্যান্ট চলে গেছে, এখন তোমার ভালো লাগছে?
Okay, sorry.
আমরা আছি Koh Samui দ্বীপের লামাই বিচে। এই জায়গাটি বেশ বিখ্যাত হলেও পর্যটকরা একটু কমই আসেন, তাই জন্য যারা আসেন তারা বেশ নিরিবিলি চারিদিকের পরিবেশটা পায়। আমাদের মতো মানুষদের ক্ষেত্রে তাই এই জায়গাটি বেশ পছন্দের। এই জন্য আমরা সুযোগ পেয়েও চাওয়েং বলে একটি বিচ আছে যেটি অপেক্ষাকৃত বেশি ঘনত্বপূর্ণ, সেই জায়গায় যাইনি, এইখানটায় এসেছি। আর এই যে এখানে রয়েছে একটি restaurant cum view point, family, partner বা ফ্রেন্ড, বা না হয় একাই চলে এলে, যে কেউ চলে আসো এখানটায় আর এমন সুন্দর দৃশ্য উপভোগ করো। ভিউ পয়েন্ট তো তাকেই বলে যেখান থেকে পুরো জায়গাটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। এই লামাই ভিউ পয়েন্টটিও ঠিক তাই। আমি দেখতে পাচ্ছি পুরো লামাই শহরটাকে, ছোট্ট একটা পাহাড়ি শহর আর তার সাথেই সমুদ্র লাগোয়া। পাখির চোখে এইভাবে ওপর থেকে নিচটা দেখতে বেশ ভালোই লাগছিল। বেশ কিছুক্ষণ সময় ওখানে কাটিয়ে নিলাম। আর তারপর সপ্তর্ষকে বললাম, ওই যে সেই কোন সকালে ব্রেকফাস্ট সেরেছি, ভরপেট ব্রেকফাস্ট, তারপরে কিন্তু গোটা দুপুর পেরিয়ে এখন বিকেল, এখন অবধি কিচ্ছুটি পেটে পড়েনি। ওকে বললাম তাই কিছু একটা অর্ডার করে ফেলো যাতে আমরা তিনজনে একটু করে খেতে পারি। ও একটা পিৎজা অর্ডার করেছে। গরম গরম পিৎজা চোখের সামনে চলে এলো। দেখতে যতটা না সুন্দর, খেতে তার চাইতেও বেশি সুন্দর। আর তার সাথে এমন সুন্দর জায়গা, একেবারে সঠিক মেলবন্ধন যাকে বলে। Pizza cheers. এবার ফিরতে হবে, টুক করে খাওয়া হয়ে গেল, বেশি সময় এখানে থাকা যাবে না কারণ সন্ধে হয়ে আসবে। ওদিকে এই জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড় বেয়ে নিচে নামতে গিয়ে বেশ এত জোরে ঝাঁকুনি খেলাম।
আমরা আবার ওই
ওটাতে নিচে চলো বাবা, নিচে চলো, নিচে চলো।
চরম অভিজ্ঞতা,
Are you ready?
Yeah.
1, 2, 3, go.
Let's go.
হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল এই অবস্থাতে, আর ওনাদের কাছে ছাতা ছিলই, সেটাই ভরসা, কারণ আমরা সবাই যা খুশি হয়ে যায়, আমাদের রিয়ান বাবুর যেন কিছু না হয়।
অভিজ্ঞতা কিছু হলো আজকে।
চলো চলো চলো, জোরে জোরে বৃষ্টি শুরু হলো ভাই এই পাহাড়ে, হঠাৎ করে জোরে বৃষ্টি। তাহলে আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। চলে এসেছি আমাদের বাড়িতে। সপ্তর্ষ বলছে জাস্ট কোনো কথা না, এখন এটার মধ্যে ঝাঁপ দেবে। আমাদের রিয়ান বাবু, যিনি আজকে প্রচুর পাহাড় চড়েছেন, সেই রিয়ানবাবু, ও বাবা একা একা জুতো খুলছে, সে রিয়ানবাবুকে এখন আমরা পাড়াবো ঘুম। এই যে চলো, জামা পাল্টে ঘুমু হবে।